ঠিক যখন আপনাদেরকে বলছি অনুপ্রবেশ নিয়ে শিলিগুড়িতে কিরকম মাথা ব্যথা, আমার কাছে খবর আসছে BSF অনুপ্রবেশ রুখেছে Murshidabad এর জলঙ্গিতে। জলঙ্গিতে BSF অনুপ্রবেশ রুখে দিয়েছে, খবর পাচ্ছি আমরা। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো কি খবর পাচ্ছি আমরা, অনুপ্রবেশ রুখে দিল BSF জলঙ্গিতে। Murshidabad এর জলঙ্গিতে অনুপ্রবেশ রুখে দিল BSF. অনুপ্রবেশ রুখতে গুলি চালাতে হয়েছে, অর্থাৎ অনুপ্রবেশকারীদের রুখতে BSF কে গুলি চালাতে হয়েছে। Murshidabad এর Jalangi সীমান্তে অনুপ্রবেশ আটকাতে গুলি চালানো হয়েছে এবং Jalangi সীমান্তে গুলি চালাতে হয়েছে। অনুপ্রবেশকারীরা কথা শুনছিল না, যে কারণেই গুলি চালাতে হয়েছে, এমনটাই প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। ইন্দ্রাশিস, ইন্দ্রাশিসের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। ইন্দ্রাশিস, ঠিক কি খবর পাচ্ছ?
হ্যাঁ দেখো, এখনো পর্যন্ত আমরা যেমনটা জানতে পারছি যে Murshidabad এর এই যে Jalangi সীমান্ত, সেখানেই কিন্তু অনুপ্রবেশ করার চেষ্টা করেছিল কিছু দুষ্কৃতী এবং সেই সময় কিন্তু BSF সেই অনুপ্রবেশ রুখে দিয়েছে। এবং এখনো পর্যন্ত যেটা যেটা আমরা স্থানীয় সূত্রে এবং BSF এর একটি সূত্র মারফত যেটা আমরা জানতে পারছি যে BSF সেখানে কিন্তু অনুপ্রবেশ রুখতে কার্যত গুলি চালাতে বাধ্য হয়েছে, বেশ কয়েক রাউন্ড গুলি চালাতে হয়েছে BSF কে এবং তারপরেই কিন্তু অনুপ্রবেশকারী যারা সীমান্ত কাটাতার পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতে ঢোকার চেষ্টা করছিল তারা কিন্তু সেখান থেকে পালিয়ে যায় এবং বেশ কয়েক রাউন্ড কিন্তু গুলি ফায়ার করতে হয়েছে BSF কে। তবে এই ঘটনাতে কেউ এখনো পর্যন্ত আহত হয়নি। তবে যেটা অনুপ্রবেশকারী যারা ছিল তারা কিন্তু কার্যত BSF এর চোখে ধুলো দিয়ে এই সীমান্তের যে কাঁটাতার, সেই সীমান্তের কাঁটাতার থেকে তারা কিন্তু পেরিয়ে ভারতে ঢোকার চেষ্টা করছিল এবং সেই সময় কিন্তু তাদেরকে আটকায় BSF এবং তাদের যে ভিজিলেন্স তার মাধ্যমে কিন্তু তার খবর পায় যে এই অনুপ্রবেশকারীরা সেখানে ঘোরাফেরা করছে এবং সন্দেহজনকভাবে তাদেরকে দেখতে পায় BSF এবং তারপরেই তাদেরকে আটকানো হয়। সেই সময় BSF এর সঙ্গে অনুপ্রবেশকারী যারা রয়েছে তাদের সঙ্গে কিছুটা বচসা এবং তারপরেই যেটা দেখা যায় যে ধস্তাধস্তি পরিস্থিতি এবং সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যে এই BSF এর যে অনুপ্রবেশ রুখতে BSF কার্যত কিন্তু গুলি চালালো এবং সেখান থেকে তাদেরকে কার্যত ছত্রভঙ্গ করে দেয়।
বেশ
সীমান্তের যে কাঁটাতার রয়েছে সেই কাঁটাতার থেকে তারা বেশ কিছুটা দূরে এই মুহূর্তে তারা চলে গিয়েছে।
বেশ বেশ বেশ
ঘটনাস্থলে BSF এর আধিকারিকেরা রয়েছেন, তারা গোটা এলাকাটা পাহারা দিচ্ছেন এই মুহূর্তে।
বেশ, ধন্যবাদ, ধন্যবাদ ইন্দ্রাশিস। শুরুতে যে খবরে নজর রাখবো, চিকেন্স নেকে বাড়ছে অনুপ্রবেশ, টাকা দিলেই মিলছে আধার কার্ড ও ভোটার কার্ড। অনুপ্রবেশের কথা মেনে নিল রাজ্যের শাসক দল। টাকার বিনিময়ে তৈরি হচ্ছে আধার কার্ড, বাংলাদেশ থেকেই এ রাজ্যে আসছেন অনেকে। অনুপ্রবেশের কথা মানলেন শিলিগুড়ির তৃণমূল নেত্রী প্রিয়াঙ্কা বিশ্বাস।
প্রবেশকারী বলতে আমাদের যেহেতু সীমানা লাগোয়া একদম বর্ডার এরিয়ার মধ্যে আমাদের এলাকাগুলো পড়ে, খড়িবাড়ি বলুন, ফাঁসি দেওয়া বলুন, মাটিগাড়া বলুন, এখানে স্বভাবতই মানে দেখা যায়, যেটা আমরা বিগত বছর থেকেও দেখে আসছি যে প্রচুর মানুষ বাইরের থেকে আসছে। দেখা যাচ্ছে যে প্রচুর বাংলাদেশিও আসছে। আমার বাড়িতেই একজন পরিচারিকার কাজ করতে এসেছিলেন, সে আধার কার্ড নিয়ে এসেছিল। আধার কার্ডটা একদম নতুন বানানো ছিল, উনি যথেষ্ট একটু বয়স্ক মানুষ ছিলেন। ওনাকে আমি একটু ভাবে জিজ্ঞাসা করাতে যে তো কার্ডটা কবে বানিয়েছো, তো বলছে এই তো কয়েকদিন হলো হাতে পেলাম, মানে এইভাবে বলছিল। তো কোথা থেকে এসছো, কোন জায়গা থেকে? প্রথমে সে অস্বীকার করছিল যে কুচবিহার থেকে এসেছি বলে। স্বীকার করলো যে সে তিন মাস হলো এসছে, সে বাংলাদেশ থেকে এসছে, তিন মাস হলো। সে আসার আগেই তার আধার কার্ড নাকি তৈরি করে দিয়েছে। আমি জানতে চাইলাম তার কাছে কে করে দিয়েছে, বলছে আমি নাম তো জানি না, টাকা নিয়েছে কিন্তু করে দিয়েছে।
ঠিক কিভাবে চলছে চিকেন স্নেক দিয়ে অনুপ্রবেশ তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি রণজিৎ।
ভারতবর্ষের চিকেন নেক করিডোর কিংবা শিলিগুড়ি করিডোর অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং স্পর্শকাতর এলাকা। এই চিকেন নেক করিডোরই সমগ্র ভারতবর্ষের সাথে উত্তর পূর্ব ভারতকে সংযোগ স্থাপন করে রেখেছে। বাংলাদেশের মৌলবাদীরা সহ বেশ কিছু দেশের জঙ্গি সংগঠন, তাদেরও টার্গেট এই চিকেন নেক করিডোর। শিলিগুড়ি মহকুমা পরিষদের তৃণমূল কর্মাধ্যক্ষা তিনি সরাসরি অভিযোগ করলেন, এই চিকেন নেক করিডোর অর্থাৎ মাটিগাড়া এলাকা একাধিক বাংলাদেশিদের হদিশ পাওয়া যাচ্ছে। বিভিন্ন সময় তারা ভারতবর্ষে ঢুকেছেন এবং দশ হাজার পনেরো হাজার টাকার বিনিময়ে আধার কার্ড, ভোটার কার্ড তৈরি করেছেন। এই ভারতবর্ষের চিকেন নেক করিডোর, সেই করিডোর যে এক প্রকার নিরাপত্তাহীনতা বোধ করছে তা কিন্তু বলাই বাহুল্য। এখন দেখার বিষয় কিভাবে এই ধরনের অনুপ্রবেশের ঘটনা আটকানো যায় এবং সম্পূর্ণ রকম ভাবে সিকিওর করা যায় ভারতবর্ষের চিকেন নেক করিডোর। শিলিগুড়ি থেকে রণজিৎ বোস, রিপাবলিক বাংলা।
অত্যন্ত গুরুত্বপূর্ণ চিকেন স্নেক করিডোর এবং খুব স্বাভাবিকভাবে এলাকাতে অনুপ্রবেশের জেরে অপরিচিতের সংখ্যা বাড়ছে, বাড়ছে ভয়। কি বলছেন স্থানীয় বাসিন্দা এবং ব্যবসায়ীরা, শুনুন।
অনুপ্রবেশকারীরা যারা ঢোকে আর কি, তাদের সবকিছু ফটাফট হয়ে যায়। যেমন আধার কার্ড বলুন, ভোটার কার্ড বলুন, তাদের ফটাফট হয়ে যায়। থেকে এসছে এবং ওই পার থেকে এসছে, তাদের দেখছি ফটাফট কিছু না ভাবে কিছু না ভাবে ফটাফট তাদের রেশন কার্ড, আধার কার্ড হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো খুব চক্ষু কটাক্ষ। তারা যা খুশি তাই করে পার পেয়ে যেতে পারে, তার তাহলে ট্রেস থাকবে না না।
চিকেন নেক করিডোর যেটা আমরা জানি, এটা খুব একটা সেন্সিটিভ এরিয়া, বহুতই একটা সেন্সিটিভ এরিয়া। ইলিগাল মাইগ্রেন্টস যারা আছে তারা ঢুকছে এখানে, এটা খুবই মানে একটা উদ্বেগজনক ব্যাপার হয়ে এসে দাঁড়িয়েছে। আমাদের নিরাপত্তাটা কোন জায়গায়, আর তারা কারা, আর তারা কিভাবে অনুপ্রবেশ করছে, কে আটকাচ্ছে, তাদের দায়িত্ব কোন জায়গায় আছে, এটা কে দায়িত্ব নিচ্ছে এগুলো? সত্যি আমরা খুব চিন্তায় আছি। আমরা যা যেভাবে দেখছি চারিদিকে নতুন নতুন চেহারা দেখা যায়, তার কথাবার্তা মুখ খুললেই বোঝা যায় যে তারা কোথা থেকে এসছে। তো এটা প্রশাসনের খুব তাড়াতাড়ি এটা নজর দেওয়া উচিত।
নজরদারি নেই রাজ্যের শাসক দলের, অভিযোগ বিজেপির।
জেলাতে যেখানে আমরা উদ্বিগ্নে আছি, আমরা বিরোধীরা বারবার টিভিতে বলেছি, আমরা বারবার থানাতে ডেপুটেশন দিয়েছি। আগামী দিনে তৃণমূল বলে না, যাকে পাবেন এই যারা রোহিঙ্গা তারা কিন্তু কাউকে ছেড়ে কথা বলবেন না। তাই আমরা যারা বিরোধীরা আছি আমরা তো বলছি, আজকে সরকার পক্ষ বলতে বাধ্য হচ্ছে, খুব তাড়াতাড়ি দরকার একে বন্ধ করা, কেননা এই এলাকাতে বর্ডারকে আরো বেশি তার লাগানো দরকার।
শিলিগুড়ির করিডর যে কতটা গুরুত্বপূর্ণ সে কথা কিন্তু গত ডিসেম্বরেই বলে গেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। শুনুন।
मित्रों, इस सिलीगुड़ी कॉरिडोर पूर्वी भारत का बहुत महत्वपूर्ण व्यूहात्मक एरिया है। महानंदा और तीस्ता के बीच में सिलीगुड़ी कॉरिडोर पूर्वोत्तर और भारत को जोड़ने वाला ये महत्वपूर्ण रास्ता है। एस एस बी का यहीं पर डेरा जमाना पूरे भारत के लिए आश्वस्त होने के साथ साथ विश्वास का सांस लेने का भी एक बहुत बड़ा कारण बना है। एस एस बी की सतर्कता से ये पूर्वी क्षेत्र में विश्वास का वातावरण हम सृजित करने में सफल हुए हैं।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।